অনেক সমস্যা ফেস করছি। বলেন আপু, ছোট বাচ্চা নিয়ে এখানে এসে যে আমরা রাতের বেলা এখানে থাকি, এর এখানে একটা থাকার পরিবেশ আমাদের কি, আমরা অনার্স মাস্টার্স পাশ করা একজন সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আমরা কি এই পরিবেশে থাকার মতো? আর বাচ্চা নিয়ে, এটা তো বলার ভাষাই নেই। এই যে ছোট বাচ্চাদেরকে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য বাচ্চাদেরকে নিয়ে এখানে পড়ে আসছি। এই কথা বলতে গেলে তো দেখেন আপনারা বারবার মিডিয়ার মাধ্যমে আমাদের সবকিছু তুলে ধরছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই আমাদের এই জিনিসটা আরও সব জায়গায় ছড়িয়ে পড়েছে, সবাই জানতে পারছে, দেখতেছেন। আমরা তো কোনো পার্থক্য লক্ষ্য করতেছি না। আমরা তো দেখতেছি বিগত সরকার যে ফ্যাসিস্ট সরকার যা করছে এই আমলেও সেই একই রকম হচ্ছে।
তা আমরা এখনও রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের দুইটা শুনানি হওয়ার কথা আছে, আমরা যতটুকু জানি। আমরা আশা করছি এই শুনানি অবশ্যই রায় আমাদের পক্ষে আসবে শুনানিতে। আর যদি এর অন্যথায় কিছু হয় আমরা অবশ্যই কঠোর কর্মসূচি ঘোষণা করব, আমরা রাজপথ ছাড়বো না রায় আদায় হওয়া পর্যন্ত আমাদের দাবি।
৬,০০০।
ওনারা এটা হচ্ছে নতুন যে প্রজ্ঞাপন হয়েছিল জুলাই বিপ্লবের পরের যে প্রজ্ঞাপন, ওটা দেখিয়েছে, কিন্তু এই প্রজ্ঞাপনটা কিন্তু এখনো পর্যন্ত এটার প্রায়োগিক কোনো কিছু হয়নি। বা এটা যে সময় ইভেন যে হাসনাত আবদুল্লাহ কিন্তু সরাসরি বলেছিল না যে এই প্রজ্ঞাপনের কারণেই তো ওই সময় বিপ্লবটা আরো ত্বরান্বিত হয়েছিল। এই বিপ্লব কিন্তু তারা এই প্রজ্ঞাপনটা কিন্তু কেউ মেনে নেয়নি। এখন তার সবচেয়ে বড় কথা এই আমাদের ইয়াটা হচ্ছে আমাদের নিয়োগ কিন্তু হচ্ছে জুলাই বিপ্লবের আগে, আমাদের 23-এর সার্কুলার। আর এই যে প্রজ্ঞাপনটা হয়েছে এটা বলা হয়েছে যে এটা 27শে নভেম্বরের পর, 2024-এর 27 নভেম্বরের পর এটা হয়তো যদি কোনো নতুন সার্কুলার আসে ওই নতুন সার্কুলার প্রয়োগ হবে। আমাদের সার্কুলার 2023-এ, আমাদের বিধিমালাও ভিন্ন, তাহলে এটা আমাদের ক্ষেত্রে কিভাবে প্রয়োগ হয়? আর প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, দুইটা ধাপ কিন্তু আমরা তৃতীয় ধাপ একই সার্কুলারে দুইটা ধাপ অলরেডি এক বছর যাবত চাকরি করছে, তাহলে আমাদের বেলায় এই প্রহসন
আপু, অনেকেই বলছে যে ৬,৫৩১ জন শিক্ষক রয়েছে, তার ভিতরে ৬,৫০০ জনই কোঠায় তারা আবেদন করেছেন। এটা
না। এটা তো আর এখন যদি আপনি কোটা মেধার কিন্তু এখানে প্রশ্নই আসছে না। আর এইখানে আপনি যদি বলেন হ্যাঁ 60% নারী কোটা যেটা, সেটা আরো দুটো ধাপে প্রয়োগ হয়ে আসছে। আর এটা প্রাইমারি সবসময় একটা প্রাথমিকের আলাদা নীতিমালা আছে, সে নীতিমালা অনুসারে করে কিন্তু আমাদের এই কার্যক্রমগুলো হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি এরকম কিছু হওয়ারই থাকতো বা বলার থাকতো, সেটা আমরা কিন্তু রেজাল্টের জন্য অনেক সময় নিয়েছি। সরকার তিনটা মন্ত্রণালয়ের সময় নিয়ে তারপরে হচ্ছে আমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে 31শে অক্টোবর, প্রায় বিপ্লবের 3 মাস পরে তিনটা মন্ত্রণালয়ের সম্মতি নিয়ে। তো যেহেতু রায় এই সরকার দিয়েছে, আমাদের পক্ষে আমাদের রেজাল্ট দিয়েছে, ওনারাই আমাদের আবার আমাদের নিয়োগ বাতিল করেছে। এই বৈষম্য কেন?
এমন কোনো আশ্বাস
আমাদের অসংখ্যবার গিয়েছে এবং আমাদের অসংখ্যবার আশ্বস্ত করা হয়েছে। ইভেন আমাদের যখন নিয়োগপত্র যেদিন হচ্ছে ছাড়ার কথা ছিল তার আগের দিন আমাদের নিয়োগপত্র স্থগিত করে, স্টে অর্ডার আসে। তারপরে হচ্ছে এরপরে আমরা 60টি শুনানি আমাদের হয়েছে এটার এগেনস্টে। এমন সবসময় আমরা শুনেছি যে যেহেতু আমাদের অলরেডি সব কিছু হয়ে গেছে, আমাদের নিয়োগ হয়ে গেছে, তাহলে শুধু আমাদের যোগদান বাকি ছিল, এটা আমরা আমাদের বিপক্ষে যাবে না, তো সে জায়গায় তো আমাদের বিপক্ষে গেল। আমরা তো চাচ্ছি যে ওনারা নিজেদের পার্থক্য নিজেরাই করুক, আমরাও তো এটা মেনে নিতে পারছি না। এখন আমরা এই জন্য আশা করছি যে ওনারা এই বৈষম্য আমাদের সাথে করবেন না, আর ওনারা নিজেদেরকেও স্বৈরাচার হিসাবে আমাদের সামনে প্রতিষ্ঠিত করবেন না।